হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Bikki sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ ফোর্থ সেমিস্টারে যাদের LCC English রয়েছে তাদের রিপোর্ট রাইটিং বলে একটা পার্ট রয়েছে, রিপোর্ট রাইটিং, ঠিক আছে? তোমাদের রিপোর্ট রাইটিং করতে হয়, পরীক্ষার খাতায় তোমাদের রিপোর্ট রাইটিং আসবে। আজকের ভিডিওতে আলোচনা করব যে জুয়েলারি শপ, ঠিক আছে? তোমাদের একটা ধরে নাও তোমাদের কোনো লোক্যালিটিতে একটা জুয়েলারি শপ রয়েছে এবং সেই জুয়েলারি শপে রবারি হয়েছে, অর্থাৎ ডাকাতি হয়েছে, ঠিক আছে? সেই রিলেটেড কিন্তু একটা রিপোর্ট তোমাদের লিখতে হবে। সেই সম্পর্কে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো স্টুডেন্টস, GyanJyoti Coaching Center-এর সাথে যদি তোমরা যুক্ত হতে চাও অনলাইনে যদি আমাদের নোটস পত্রগুলো পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আমার মানে তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 499 রুপিস একটা সেমিস্টারে, ঠিক আছে? একটা সেমিস্টারের কোর্স ফি 499 রুপিস। অবশ্যই যোগাযোগ করো খুবই খুব তাড়াতাড়ি। আমাদের যে স্যার ম্যামরা রয়েছেন তারা তোমাদের কল রিসিভ করবেন এবং তোমাদের কোয়ারিজ হিসেবে কিন্তু তোমাদের নোটস পত্রগুলো প্রোভাইড করবেন, ঠিক আছে? চলো আসা যাক আমাদের টপিকে। দেখো, কোনো যখন রিপোর্ট তোমাদের লিখতে হবে, রিপোর্ট লেখার সময় একটা হেডলাইন তোমাদের দিতে হয়, একটা টাইটেল দিতে হয়, ঠিক আছে? অবশ্যই আই ক্যাচিং কোনো একটা টাইটেল দিতে হবে, ঠিক আছে? দেখো এখানে বলেছে রবারি ইন জুয়েলারি শপ, ঠিক আছে? এখানে যে রিপোর্টার থাকবে, ঠিক আছে, ধরে নাও তুমি সেই রিপোর্টার, যেহেতু তুমি সেই রিপোর্টার থাকবে, এখানে তোমার নামটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে? স্থানের নাম দেবে, এখানে নকশালবাড়ি দেওয়া হয়েছে, এবং যেই ডেটে তুমি রিপোর্টটা লিখছো সেই ডেটটা কিন্তু এখানে বসিয়ে দেবে। এইবার আসবে মানে আসা যাক আমাদের মেইন টপিকে, ঠিক আছে? মানে আমরা আমাদের যে জুয়েলারি শপে যে রবারি হয়েছে সেই রবারি সম্পর্কে কিন্তু এখানে আমরা ডিসকাস করব। কি বলেছে দেখো, a robbery took place last night at Gokul Plaza in Naxalbari town at about 4 PM। বলেছে robbers took away at least 100 tolas of gold ornament and cash worth about 40 lakh rupees with them। ঠিক আছে, এই যে ডাকাতেরা এসেছে এবং 100টা কিন্তু গোল্ড অর্নামেন্টস কিন্তু নিয়ে গেছে এবং 40 লাখ টাকা কিন্তু ক্যাশ কিন্তু নিয়ে গেছে, ঠিক আছে? বলছে Rakesh Sharma, the owner of the shop, said that he found the locker broken and the cash and the showcases ransacked when he opened the shop next morning. বলছে he could not confirm how and exactly when the robbery took place. ঠিক আছে, নেক্সট প্যারাগ্রাফে কি বলেছে দেখো, police visited the shop and found that the robbers broke into the Hiramoti jewelry through the ventilator from a room of the adjoining Bilas boarding and entered the shop to take away the ornaments and cash. Last আমাদের লিখতে হবে সেটা হচ্ছে however a case has been filed in this connection with the local police station against an unidentified number of criminals. Police has arrested two night guards for the interrogation who were on duty at that particular night, but no clues have yet been found, sources said. তো স্টুডেন্টস, এইভাবে কিন্তু তোমাদের যে রিপোর্টটা রয়েছে সেই রিপোর্টটা কিন্তু এইভাবে তোমাদের লিখতে হবে। বোঝা গেল? দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.